নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পুনর্বসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শুভ যোগ এবং দিন থাকবে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা একুশ থেকে বারোটা চুয়াল্লিশ। দুপুরবেলা এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া অমৃতকাল থাকবে সাতটা পনেরো থেকে আটটা সাঁইত্রিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দাই ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে শুভ সময় নটা উনষাট থেকে এগারোটা বাইশ পর্যন্ত থাকছে সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করলে ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসার ক্ষেত্রে বিশেষ সাফল্য মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যায় আপনাকে ভুগতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মে সাফল্য পাবেন, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরে সমস্যা দূর হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের ক্ষেত্রে আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, সম্পর্কের সমস্যা ঠিক হবে, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, সম্পর্কে অবনতি ঘটতে পারে, ধার্মিক কাজে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, ব্যস্ততা কিছুটা বৃদ্ধি পাবে, তবে চোট আঘাত লাগা থেকে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, স্বাস্থ্যের উন্নতি হতে পারে, আর্থিক লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, মানসিক চিন্তা দূর হবে, কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই।
মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি ঘটতে পারে, বন্ধুর দ্বারা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।